বিজেপির ডাকা বন্ধে এবার শাসকদের রোষের মুখে মহিলা পুলিশ অফিসার। বিজেপির সাথে মিলে রাস্তা অবরোধ করাচ্ছেন মহিলা পুলিশ অফিসার। অভিযোগ তুলে ওই অফিসারের বিরুদ্ধে তীব্র বচসায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের উত্তেজনা গোঘাটে। এদিন সকাল থেকেই আরামবাগ জুড়ে বন্ধের মিশ্র প্রভাব পড়তে শুরু করেছে মহকুমা জুড়ে। তারকেশ্বরে বন্ধের প্রভাব সেই অর্থে না পড়লেও খানাকুল এলাকায় বন্ধের ব্যাপক প্রভাব পড়তে দেখা যায়। এদিকে আরামবাগ, পুরশুড়া ও গোঘাটে বন্ধ সফল করতে সকাল থেকে বিজেপি কর্মীরা রাস্তায় নামে। অপরদিকে বন্ধের বিরোধিতা করে পাল্টা তৃণমূল পথে নামলে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। পুরশুড়ার চিলাডেঙ্গিতে বিজেপি কর্মী ও তৃণমূল কর্মীরা মুখোমুখি এলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খানাকুলের রাজহাটিতে দুই পক্ষের জমায়েতকে ঘিরে উত্তেজনা ছড়ায়। গোঘাটের পচাখালী এলাকায় বন্ধের সমর্থনে বিজেপি আরামবাগ কামারপুকুর রাস্তা অবরোধ করলে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খাঁয়ের জন্য গোঘাট পুলিশের মহিলা অফিসার সুস্মিতা দাসকে দায়ী করে তার সাথে তীব্র বচসায় জড়িয়ে পড়ে। দেখুন সেই ছবি। আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।